আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের অষ্টম শ্রেণীর শিল্প সংস্কৃতি বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। এই নমুনা প্রশ্নপত্র দেওয়া হয়েছে এনসিটিবি থেকে, যার আলোকে তোমাদের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবছর কিন্তু বোর্ড থেকে কোনো প্রশ্ন পরীক্ষার আগে দেওয়া হবে না। তোমাদের বিদ্যালয়ের শিক্ষকরা এই নমুনা প্রশ্নপত্রের আলোকে তোমাদের পরীক্ষার প্রশ্ন তৈরি করবেন। এ কারণে আমরা নমুনা প্রশ্নপত্রের সমাধানটা করে দিচ্ছি, যাতে তোমরা বুঝতে পারো পরীক্ষায় এই ধরনের প্রশ্ন আসলে কীভাবে অ্যান্সার করতে হবে। তো আজকে আমরা দেখব চার নাম্বার পর্ব বা শেষ পর্ব। এর মাধ্যমে সম্পূর্ণ নমুনা প্রশ্নপত্রের সমাধান করা শেষ হয়ে যাবে। তো আমরা এর আগে তিনটা পর্ব দেখে ফেলেছি। প্রথম পর্বে আমরা আলোচনা করেছিলাম অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো নিয়ে। তারপর দ্বিতীয় পর্বে আমরা দেখেছি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, চারটা প্রশ্ন অ্যান্সার করতে হতো এখানে। তৃতীয় পর্বে আমরা আলোচনা করেছিলাম এই ছবি দেখে লেখো একটা আর্ট অ্যাপ্রিসিয়েশন বা ক্রিয়েটিভ রাইটিং কাজ ছিল দশ নম্বরের জন্য। আমরা আজকে আলোচনা করব চতুর্থ পর্বে রচনামূলক প্রশ্ন নিয়ে, ঠিক আছে? চার নম্বর পর্ব রচনামূলক প্রশ্ন, যে কোনো দুইটি প্রশ্নের উত্তর দাও, দশ করে দুইটা বিশ নাম্বার। চারটা প্রশ্ন এখানে রয়েছে। প্রশ্নগুলো দেখো। শিল্পী কাইয়ুম চৌধুরীর জীবন ও তার শিল্পকর্ম সম্পর্কে লিখো। প্রাকৃতিক উপাদান দিয়ে রং তৈরির পদ্ধতিটি বর্ণনা করো। ফকির লালন শাহ কীভাবে তার নিজ দর্শনকে প্রকাশ করেছেন। জল রঙে ছবি আঁকার করণ কৌশল সম্পর্কে লিখো। শিক্ষার্থীরা, এখন আমরা এই চারটা প্রশ্নের সমাধান দেখব। এখানে একটু খেয়াল করো, উদাহরণস্বরূপ একটা প্রশ্নের মূল্যায়ন রুব্রিক্সটা দেওয়া আছে, যেমন শিল্পী কাইয়ুম চৌধুরীর জীবন ও তার শিল্পকর্ম সম্পর্কে লিখো। এই প্রশ্নটার ক্ষেত্রে শিল্পী কাইয়ুম চৌধুরীর পরিচিতি লিখলে তোমরা দুই নাম্বার পাবে, তার ব্যক্তি জীবন সম্পর্কে লিখলে তিন পাবে, আর তার উল্লেখযোগ্য শিল্পকর্মের বর্ণনা দিতে পারলে আরও পাঁচ পাবে। এই হচ্ছে মোট দশ নাম্বার। এভাবে করে প্রতিটা প্রশ্নে তোমাদের কিন্তু মূল্যায়ন করা হবে ভেঙে ভেঙে, ঠিক আছে? রচনামূলক প্রশ্ন, যে কোনো দুইটি প্রশ্নের উত্তর দাও। ক নাম্বার, শিল্পী কাইয়ুম চৌধুরীর জীবন ও তার শিল্পকর্ম সম্পর্কে লিখো। শিল্পী কাইয়ুম চৌধুরী উনিশশো বত্রিশ সালে ফেনী জেলায় জন্মগ্রহণ করেন। তিনি উনিশশো উনপঞ্চাশ সালে আর্ট ইনস্টিটিউটে ভর্তি হন এবং উনিশশো চুয়ান্ন সালে কৃতিত্বের সঙ্গে শিক্ষা সমাপন করেন। তার শৈল্পিক দৃষ্টি শিল্পী কাইয়ুম চৌধুরীকে করেছেন চিত্রশিল্পীর সাথে এক অনন্য নকশাবিদ। উনিশশো সাতান্ন সালে কাইয়ুম চৌধুরী আর্ট কলেজে শিক্ষকতায় যোগ দেন। দেশীয় উপকরণে তৈরি পোশাক তার হাতের নকশায় রূপ নিয়েছে এক অনন্য শিল্পকর্মে। গ্রীষ্ম, বর্ষা, শরৎ থেকে শীত, বসন্ত, বাংলাদেশের ষড় ঋতুর প্রত্যেকটি রূপকে তিনি তার নকশা করা পোশাকে প্রকাশ করেছেন এক অপূর্ব নান্দনিকতায়। আমাদের প্রতিটি জাতীয় উৎসব যেমন আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, স্বাধীনতা দিবস, বিজয় দিবস সহ সকল দিবসকেই শিল্পী কাইয়ুম চৌধুরী রাঙিয়েছেন তার নকশা করা পোশাক দিয়ে।
দেশীয় ফ্যাশনকে ব্র্যান্ডিংয়ে রূপ দিয়েছেন শিল্পী কাইয়ুম চৌধুরী। দেশীয় ফ্যাশনের সাথে সাথে তিনি বাংলাদেশের প্রকাশনী শিল্পের রূপকে করে তুলেছিলেন নান্দনিক। তার হাত দিয়ে বাংলাদেশের পোস্টার পেয়েছিল এক অপূর্ব শৈল্পিক দিক। বইয়ের প্রচ্ছদ অঙ্কনে তিনি অনন্য কৃতিত্বে স্বাক্ষর রেখেছিলেন। তার করা টাইপোগ্রাফি ছিল এসব পোস্টার আর প্রচ্ছদের প্রাণ। বাংলাদেশের চিত্রকলার সম্ভারকে তিনি করেছেন সমৃদ্ধ। চিত্রে তার নিজস্ব রচনাশৈলীর কারণে তিনি বাংলাদেশের সমসাময়িক শিল্পীদের মধ্যে গুরুত্বপূর্ণ শিল্পী হিসেবে বিবেচিত। গ্রাম বাংলার প্রকৃতি, নদী, নৌকা, কৃষাণ কৃষাণী, পশু পাখি সব কিছুই প্রকাশিত হয়েছে তার পরম মমতায়। উজ্জ্বল প্রাণবন্ত রঙের ব্যবহার তার শিল্পকর্মের বিশেষ দিক। শিল্পকলায় বিশেষ অবদানের জন্য শিল্পী কাইয়ুম চৌধুরী উনিশশো ছিয়াশি সালে একুশে পদক লাভ করেন। এছাড়া দু হাজার দশ সালে তিনি সুফিয়া কামাল পদক এবং দু হাজার চোদ্দো সালে স্বাধীনতা পদক লাভ করেন। দুই হাজার চোদ্দো সালের তিরিশে নভেম্বর তিনি মৃত্যুবরণ করেন। খ নাম্বার প্রশ্ন, প্রাকৃতিক উপাদান দিয়ে রং তৈরির পদ্ধতিটি বর্ণনা করো। প্রাকৃতিক উপাদান দিয়ে রং তৈরির পদ্ধতি: বিভিন্ন রকমের পাতা, ফুল সংগ্রহ করে তা পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। তারপর পাতা অথবা ফুলগুলো ছোট ছোট টুকরো করে তা শিল নোড়া অথবা পরিষ্কার পাথর দিয়ে ভালো করে পিষে নিতে হবে। এবার পিয়ানো পাতা বা ফুলগুলো পরিষ্কার সুতি কাপড়ে নিয়ে চাপ দিয়ে ছেঁকে নিতে হবে। ছাঁকা পাতা বা ফুলের রসে বেলের অথবা তেঁতুল বিচির আঠা মিশিয়ে রং তৈরি করে ছোট কৌটায় রেখে তা ব্যবহার করতে হবে। কালো রং তৈরির জন্য প্রথমে একটা চেরাগ অথবা কুপি জ্বালিয়ে নিলাম। এবার ছোট স্টিলের একটা বাটি অথবা প্লেট সে চেরাগ অথবা কুপির উপর ধরলে তাতে কুপির আগুন থেকে বের হওয়া কালি বা কার্বনগুলো আটকে যাবে। পরে বাটি বা প্লেটের গায়ে আটকে যাওয়া সে কার্বনগুলো সংগ্রহ করে তা বেলের অথবা তেঁতুল বিচির আঠার সাথে ভালোভাবে মিশিয়ে কালো রং তৈরি করা যায়। পানের সাথে খাওয়া খয়ের থেকে খয়েরি রং, খড়ি মাটি থেকে মেটে হলুদ, কাপড়ে নীল থেকে নীল রং তৈরি করা যায়। ফুল ও পাতা থেকে রং বানানোর ক্ষেত্রে মনে রাখতে হবে, আমরা যে রঙের ফুল ও পাতা সংগ্রহ করব তার থেকে কাছাকাছি রং পাবো। তৈরির প্রথম দিকে রঙগুলো কিছুটা হালকা থাকে, সেক্ষেত্রে রঙগুলোকে একটু আগুনে জাল দিয়ে ঘন করে নিলে ব্যবহার করতে সহজ হয় এবং তার স্থায়িত্ব বাড়ে। এক্ষেত্রে বেলের অথবা তেঁতুল বিচির আঠা পাওয়া না গেলেও খুব সমস্যা হয় না। এই ধরনের রং পরিবেশ বান্ধব, যা আমাদের শরীরের কোনো ক্ষতি করে না। তারপর গ নাম্বার প্রশ্ন, ফকির লালন শাহ কীভাবে তার নিজ দর্শনকে প্রকাশ করেছেন? বাউল সাধনার প্রাণপুরুষ দার্শনিক লালন শাহ ফকির জন্মগ্রহণ করেন সতেরোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে। বাংলার জারি সারি, কীর্তন, পালা, গাজির গান, ভাটিয়ালি, মুর্শিদি সকল গানই তাকে আকর্ষণ করত।
আশেপাশের গ্রামে যেখানেই গানের আসর বসত, লালন শাহ সেখানে গিয়েই হাজির হতেন। আসরে পরিবেশিত গান শুনেই সঙ্গীতের প্রতি তার ভক্তিভাব আরও বেড়ে যায়। আধ্যাত্মিক সাধনার মধ্য দিয়ে তিনি নিজ দর্শনকে প্রকাশ করেছেন। লোকজীবনের প্রায় সকল বিষয়ই লালনের গানে আশ্রয় পেয়েছে। মারফতি, ফকিরি, মুর্শিদি, দেহতত্ত্ব, নবীতত্ত্ব, মনশিক্ষা, বিচ্ছেদী, একেশ্বরবাদ, গোষ্ঠগান, রাধা কৃষ্ণতত্ত্ব, প্রার্থনা, প্রেমতত্ত্ব, গুরুতত্ত্ব ইত্যাদি বিষয়ে তিনি খুব সাবলীলভাবে গানের মাধ্যমে মানুষকে জ্ঞান প্রদান করেছেন। তার গানের বিষয় হলো মানব প্রেম, আধ্যাত্মিক সাধনা, দর্শন চিন্তা, মানবতাবাদ, অসাম্প্রদায়িক চেতনার জন্য তার সৃষ্ট বাউল ও মরমী গান প্রতিটি বাঙালির কাছে অত্যন্ত জনপ্রিয়। তিনি আমাদের জাতীয় ও লোকজীবনে বাউল গুরু লালন শাহ ফকির নামেই পরিচিত। সর্বশেষ ঘ নাম্বার প্রশ্নে আছে জল রঙের ছবি আঁকার করণ কৌশল সম্পর্কে লিখো। জল রঙের জন্য হাতের তৈরি কাগজ, হ্যান্ডমেড পেপার বিশেষভাবে উপযোগী। তাছাড়া কার্টিস পেপার সহ অন্যান্য কাগজেও এই মাধ্যমে ছবি আঁকা যায়। এছাড়া জল রঙের জন্য পানি রাখার পাত্র আর রং গোলানোর জন্য কালার প্যালেট প্রয়োজন হয়। প্রথমে কাগজটি ছবি আঁকার বোর্ডে ভালোভাবে ক্লিপ অথবা টেপ দিয়ে আটকে নিতে হবে। জড়জীবন, দৃশ্য, অবয়ব সহ যে কোনো বিষয়ের হালকা ড্রয়িং করে নিতে হবে। তারপর পানি দিয়ে কাগজটি ভিজিয়ে নিতে হবে। এক্ষেত্রে চ্যাপটা তুলি ব্যবহার করা যেতে পারে। কাগজে পানিটা হালকা শুষে নিয়ে আর্দ্র ভাবটা থাকা অবস্থায় রং দিতে হয়। এই পদ্ধতি জল রঙকে ভেজা বা ওয়েট পদ্ধতি বলে। কাগজে রং দেওয়ার আগে তা প্যালেটে প্রয়োজন মতো পানি দিয়ে ভালোভাবে গুলিয়ে নিতে হবে। তবে মনে রাখতে হবে, জল রঙের সব রঙের ঘনত্ব কিন্তু একই রকমের হয় না। জল রঙে রঙের সাথে পানির পরিমাণ বাড়িয়ে রঙকে গাঢ় থেকে হালকা করে ছবিতে ব্যবহার করা হয়। কোন রঙগুলোতে কী পরিমাণ পানি দিতে হবে তা অনুশীলনের মাধ্যমে আমাদের আয়ত্ত করতে হবে। কোনো কোনো শিল্পী কাগজ না ভিজিয়েও সরাসরি কাগজে রং দিয়ে ছবি আঁকেন। জল রঙের এই পদ্ধতিকে শুকনো বা ড্রাই পদ্ধতি বলা হয়। জল রং পানিতে পাতলা করে গুলিয়ে কাগজে লাগানো হয়। প্রথম স্তরের ফার্স্ট ওয়াশ রং লাগানোর পর একটু একটু পর আর্দ্র থাকা অবস্থায় দ্বিতীয় স্তরের সেকেন্ড ওয়াশ রংটা লাগানো হয়। এইভাবে একটা স্তরের উপর আরেকটা স্তর ওয়াশ দিয়ে হালকা থেকে প্রয়োজন মতো ধীরে ধীরে রং গাঢ় করা হয়। পরে সূক্ষ্ম বা ডিটেল কাজ করে ছবি শেষ করা হয়। ঠিক আছে শিক্ষার্থীরা, এর মাধ্যমে আমরা তোমাদের নমুনা প্রশ্নপত্র সম্পূর্ণ সমাধান করে দিলাম। আমরা একে একে এক কথায় প্রকাশ, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, ছবি দেখে লেখা এবং রচনামূলক প্রশ্নের উত্তর সবগুলো কাজেরই সমাধান করে দিয়েছি। আমরা হচ্ছে এরপর তোমাদের অধ্যায় ভিত্তিক কিছু সাজেশন দিয়ে দেবো, যার মাধ্যমে পরীক্ষার সর্বোচ্চ প্রিপারেশন তোমরা নিতে পারবে। শিক্ষার্থীরা, এতক্ষণ আমরা আলোচনা করলাম অষ্টম শ্রেণীর শিল্প ও সংস্কৃতি বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে। আশা করি এই ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।